বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের এই গাড়িটি দেখতেই পারছেন, দুই হাজার উনিশ সালের মডেল। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার উনিশ সালের মডেল। গাড়িটি TAFE forty five DI, TAFE forty five DI digital মিটারের গাড়ি, সাতচল্লিশ হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি। এই গাড়িটা চাষ এবং কেরিন দুই দিক দিয়েই সেরা পারফরমেন্স দিয়ে থাকে। বিশেষ করে চাষে খুবই ফিনিশিং চাষ আসে। তো বাংলাদেশে সর্বাধিক বিক্রিত TAFE forty five DI. তো গাড়িটা অল্প টাকায় বিক্রি করা হবে। যাদের বাজেট সীমিত তারা এই গাড়িটা নিতে পারেন। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার উনিশ সালের মডেল। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলা, পাটগ্রামের আশেপাশেই রয়েছে। তো যে অবস্থা আছে, শুধু খালি ইঞ্জিল মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, শুধু খালি ইঞ্জিল চাওয়া দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো আমরা প্রতিদিন আমাদের এই চ্যানেলের মাধ্যমে ট্রাক্টরের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো যাদের যে কোনো ধরনের গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।